আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে আমি তৈরি করব কফি, মানে আমি যেভাবে কফি তৈরি করে খাই আর একদিন তৈরি করে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে খাই ফ্রিজে, সেটা আজকে দেখাবো আপনাদেরকে। তো আমি প্রথমে একটি ব্লেন্ডার জারে নিয়ে নিলাম half cup coffee, half cup চিনি, এবার দিয়ে দেবো হাফ কাপ পানি। তো এবার আমি এটাকে ব্লেন্ড করে নিব খুব সুন্দর করে, ক্রিমি হওয়ার আগ পর্যন্ত ব্লেন্ডার করে নিব। তো আপনারা এই কাজটি আপনারা চাইলে সেম কাজটি আপনারা করতে পারেন ইলেকট্রিক বিটার দিয়ে। তো ইলেকট্রিক বিটার আমার হাতের কাছে ছিল না, তার জন্য আমি ব্লেন্ডার জারে করে নিচ্ছি। ইলেকট্রিক বিটার দিয়ে যদি করেন তাহলে আপনারা সেটা ফোমি হয়ে যাবে, তো সেটা আপনারা ডিপ ফ্রিজে রেখে প্রায় পঁচিশ দিনের মতো রেখে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখন আমি যেটা করলাম ব্লেন্ডার জারে, তো এটা আমি সাত দিন পর্যন্ত নর্মালে রেখে, ফ্রিজে নর্মালে রেখে তারপরে খাবো। তো আপনাদের কারো কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমার কফিটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি চলে যাব চুলায়। দেখতে পাচ্ছেন কফিটা রেডি হয়ে গিয়েছে, আমি যেমন করতে চেয়েছিলাম সেটা হয়ে গিয়েছে। তো এবার চলে আসলাম চুলায়। চুলায় আমি একটি পাত্রে দুধ বসিয়ে দিয়েছি। তো দুধটা একটু ভালো করে জাল করে নিলে আমি চুলা থেকে নামিয়ে তারপর কফিটা রেডি করব। এভাবে একদিন কিন্তু তৈরি করে অনেকদিন পর্যন্ত রেখে খাওয়া যায়, তাহলে কোনো ঝামেলা নেই। ঝামেলা ছাড়া শুধু দুধটা জাস্ট গরম করে আপনারা কফিটা তৈরি করে নিতে পারবেন। এই তো হয়ে গিয়েছে। তো এবার কফিটা আমি বানাবো। তো আমি একটি কাপে নিয়ে নিব কফি, যে কফিটা একটু একটু আগে আমি রেডি করলাম, তারপরে দিয়ে দিব এখানে দুধ। দুধ দিয়ে বাস, তারপর আমি একটি চামচ দিয়ে নেড়ে চেড়ে নিব, তাহলে তৈরি হয়ে গেল আমার মজাদার কফি। আর এই কফিটা খেতে কিন্তু অনেক ভালো হয় মাশাআল্লাহ। তো এইভাবে আপনারা একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারেন এবং ফ্রিজে রেখে খেতে পারেন। এই তো তৈরি হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, অনেকটা লোভনীয় হয়েছে খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।